কালিমাতুত তাওহীদ এর অনেকগুলো ফজিলতের এক নম্বর, এই কালিমাতুত তাওহীদ হলো সকল নবী রাসূলগণের দাওয়াত ও রিসালাতের মূল থিম এবং এটাকে সার কথা। দুই নম্বর, এই কালেমা সবচেয়ে বড় নিয়ামা পৃথিবীর যাবতীয় নিয়ামতের উপরে কালিমাতুত তাওহীদ হচ্ছে সবচেয়ে বড় নিয়ামত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া আসবাগা আলাইকুম নিআমাহু যাহিরাতাও ওয়া বাতিনা, সূরা লুকমানের 20 নম্বর আয়াত। তিনি তার নিয়ামতকে পরিপূর্ণ নিয়ামত দিয়েছেন, সে নিয়ামত প্রকাশ্য হতে পারে, অপ্রকাশ্যে হতে পারে। আল্লাহ এত বেশি নিয়ামত দিয়েছেন, গুণে লিখে শেষ করা সম্ভব নয়। এজন্য আল্লাহ অপর আয়াতে বলছেন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহ, তোমরা যে আল্লাহ নিয়ামতগুলো গণনা শুরু করো, তোমরা গুণে লিখে শেষ করতে পারবে না, দুঃসাধ্য হয়ে যাবে। নিয়ামা নিয়ে আলোচনা করলে অনেকগুলো নিয়ামা যখন আমাদের চোখগুলো খুলে খুলে দেখানো হবে, তখন আমরা বুঝতে পারব সত্যিকার আমার স্রষ্টা কে। নিঃসন্দেহে আমার স্রষ্টা আল্লাহ। আমি কার বিধান মানছি? যে স্রষ্টা আমাকে চোখ দিয়েছেন, কান দিয়েছেন, বুঝ শক্তি দিয়েছেন, আস্বাদন করার জন্য জিহ্বা দিয়েছেন, ঘ্রাণ নেওয়ার জন্য নাক দিয়েছেন, শোনার জন্য কান দান করেছেন, বোঝার জন্য উপলব্ধি শক্তি কল্ব দিয়েছেন, চলার জন্য পা দিয়েছেন, নিঃশ্বাস নেওয়ার জন্য শ্বাস প্রশ্বাস দিয়েছেন। আল্লাহর নিয়ামতের কি শেষ আছে? প্রিয় ভাইয়ের আমার, এই কালিমাতুত তাওহীদকে শুধু আমাদের মনে প্রাণে মেনে নেওয়া, এটা হচ্ছে শ্রেষ্ঠতম নিয়ামত। তিন নম্বর, তাই সুফিয়ান ইবনু উয়াইনা বলেছেন, কালিমাতুত তাওহীদ যে সবচেয়ে বড় নিয়ামত, এর চেয়ে বড় নিয়ামত পৃথিবীতে আর কোনো বিষয় হতে পারে আমার জানা নেই। সুবহানাল্লাহ।